ইঞ্জিনিয়ার জনাব ATM Akram Hossain Talim. এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় জনাব কৃষিবিদ শামীমুর রহমান শামীম। উপস্থিত আছেন 1978 সালের 27শে অক্টোবর, 1 সেপ্টেম্বর বিএনপি হওয়ার পর 27শে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 91 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির আমি একজন সদস্য ছিলাম, শুধু একজন আহ্বায়ক ছিলেন সেই কমিটির একজন সম্মানিত সদস্য আমার বন্ধুবর শেখ মুজিবুর রহমান, বাবু গয়েশ্বর, মির্জা আব্বাস, আমরা একসাথে সদস্য ছিলাম। আজকে এখানে উপস্থিত সম্মানিত বাগেরহাট জেলার স্বনামধন্য নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, উপজেলা, পৌরসভা, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, 5ই আগস্টের পরে এই মুক্ত আকাশে বাগেরহাট জেলার বৃহত্তম এই সমাবেশের আপনারা সবাই আমার সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। আজকের এই সমাবেশটি হচ্ছে এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, বিএনপির ভাইরা, আমি যখন বক্তব্য দেবো তখন কোনো স্লোগান দেবে না, কোনো স্লোগান হবে না, একদম কেউ কোনো স্লোগান দেবে না। আজকের এই সমাবেশটি হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস উঠে গেছে। সামনে 1 তারিখ থেকে রমজান, এই রমজানে মানুষের কি অবস্থা হবে তাকে সামনে রেখে এই সমাবেশ আয়োজন করার কথা বলেছেন, যাতে সরকার এবং প্রশাসন এবং মজুতদাররা হুঁশিয়ার হয়ে যায়, মানুষ যেন সঠিকভাবে রোজা পালন করতে পারে কষ্টবিহীন অবস্থায়। সেই কারণে এই জনসমাবেশ 64টি জেলায় জনসমাবেশ হচ্ছে, এখানেও সেই কারণে হচ্ছে। আরেকটি কারণ, আপনারা দেখেছেন প্রতিদিন বাসে ডাকাতি হচ্ছে, লাশ পড়ে থাকছে, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি। এর জন্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং দ্রব্যমূল্য, এই দুটি কারণকে সামনে রেখে আজকের এই সমাবেশ। আমরা প্রশাসনকে বলতে চাই, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়েছে, অতি শীঘ্রই এর উন্নতি ঘটাতে হবে। আমি দু একটি কথা বলতে চাই। আজকের এই সমাবেশ আমাদেরকে প্রমাণ করে দেয়, দীর্ঘ 17 বছর আমরা রাজপথে ছিলাম, দীর্ঘ 17 বছর আমরা গনতন্ত্রের জন্য আন্দোলন করেছি। 14 সাল থেকে 2024 সালের 7 জানুয়ারি পর্যন্ত যে সমস্ত নির্বাচন হয়েছে, ইউনিয়ন পরিষদ থেকে সংসদ পর্যন্ত, এই সমস্ত নির্বাচনে আপনারা কেউ ভোট দিতে পেরেছেন?
কেউ ভোট দিতে পারে নাই। শেখ হাসিনা এবং তার আজ্ঞাবহ, তার প্রশাসন, এসপি, ডিসি, ইউএনও, ওসি, তারাই ভোট করেছেন। আওয়ামী লীগের গুন্ডারা ভোট করেছেন, সাধারণ মানুষ ভোট করে নাই। রাতের আধারে ভোট ডিক্লারেশন হয়ে গেছে, অমুক নির্বাচিত, টেলিফোনের মাধ্যমে অমুক জিজ্ঞাসা করো, তার দলের লোকরাই আবার আরেকজন যে বেশি টাকা দিয়েছে তাকেই আবার নির্বাচিত করে দিলেন। দলের মধ্যেই টাকার খেলা হয়েছে। অতএব এই যে শেখ হাসিনা বাংলাদেশকে সমস্ত প্রশাসনিক অবকাঠামো, রাষ্ট্রীয় কাঠামো ধ্বংস করে দিয়েছে, তার জন্য যদি তার হাজার বছর জেল হয়, তারপরে শাস্তির পরিমাণ শেষ হবে না। শেখ হাসিনাকে 31 দফা আমাদের 31 বার তাকে ফাঁসি দিতে হবে। বাংলাদেশকে লুণ্ঠন করার জন্য 27 লক্ষ কোটি টাকা এই বাংলাদেশ থেকে লুট করে তার পরিবার বিদেশে পাচার করেছে। মেগা প্রজেক্টের নামে যে প্রজেক্ট 5,000 কোটি টাকা, সেটাকে 25,000 কোটি টাকা নিয়ে আজকে দেশের মানুষকে ফকির করে দিয়ে গেছে। প্রতি বছর সুদ সহ আমাদের সরকারকে 1,84,000 কোটি টাকা পরিশোধ করতে হবে। সরকার যদি পরিশোধ না করতে পারে, দেশ দেউলিয়া হয়ে যাবে, আমাদের রপ্তানি বন্ধ হয়ে যাবে, বৈদেশিক সাহায্য বন্ধ হয়ে যাবে। সেই কারণে আমরা ভারতকে অনুরোধ করব, আপনি শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় না দিয়ে বিশ্ব বিবেক, জাতিসংঘ যেভাবে শেখ হাসিনার এই অপরাধের চিত্র তুলে ধরেছে সারা পৃথিবীর কাছে, কেবল 1.5 মাসে 1400 মানুষকে সে হত্যা করেছে, এর মধ্যে 128 জন শিশু বাচ্চা নিহত হয়েছেন, ঠিক কিনা? এটা কে বলেছে? এটা জাতিসংঘ বলেছে, আমরা বলি নাই। আজকে এই 1.5 মাসের আন্দোলন, এই আন্দোলনে তো বাংলাদেশ এমনিভাবে 5ই আগস্টের সফলতা আসে নাই। 17 বছর আমরা রাজপথে ছিলাম, হয় আমরা জেলখানায় না আমরা কোর্টের বারান্দায়, ঠিক কিনা? আমরা আমাদের বাবার জানাজা পড়তে পারি নাই, আমরা আমার মায়ের জানাজা পড়তে পারি নাই, আমরা আমাদের বোনের বাড়িতে বিয়েতে অংশগ্রহণ করতে পারি নাই। 17 বছর আমরা নিরাপদে আমাদের বাড়িতে থাকতে পারি নাই, বাবা মা, মায়ের সাথে, স্ত্রী সন্তানের সাথে, ঠিক কিনা? এই জুলুম সহ্য করে 20,000 আমাদের নেতা কর্মীকে শেখ হাসিনা হত্যা করেছেন, 2,000 নেতা কর্মীকে গুম করেছেন, হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমাদের 65 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, ঠিক কিনা? তাই আমরা বলতে চাই, আমি 150টি মামলার আসামি। বিএনপির এমন কোন নেতা নেই যার বিরুদ্ধে মামলা নেই, বিএনপির এমন কোন নেতা নেই যে জেল খাটে নাই, ঠিক কিনা?
এই রাস্তা আমরা তৈরি করেছি 17 বছরে। এই রাস্তা ধরে 5ই আগস্ট এসেছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। লন্ডনে বসে 17 বছর বিএনপিকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে নেতৃত্ব দিয়েছেন। আমিও সে একজন কমিটির মেম্বার। 2 বছর তারেক রহমান সমস্ত বিরোধী দলের 42টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে বেগম খালেদা জিয়ার 27 দফা এবং অন্যান্য বেগম শহীদ জিয়া রহমানের 19 দফা এবং অন্যান্য রাজনৈতিক দলের দফাগুলোকে একত্রিত করে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো মেরামত, রাষ্ট্র সংস্কার, আগামী দিনের বাংলাদেশ 31 দফা উনি প্রণয়ন করেছেন জাতির সামনে। উনি এটা বলেছেন, এর বাইরে যদি কোনো দফা থাকে, তারও যদি কোনো প্রস্তাব থাকে, জাতি গ্রহণ করবে, সেটা যদি জাতির জন্য প্রযোজ্য হয়। আমি মনে করি এর বাইরে কোনো প্রস্তাব বাংলাদেশে আজ পর্যন্ত উপস্থাপন করতে পারবে না। তাই ন্যূনতম সংস্কার দিয়ে আপনারা নির্বাচনের রোড ম্যাপ তৈরি করে প্রস্তুত করেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আমরা বলতে চাই, এই যে 1.5 মাসের যে আন্দোলন হলো, 1400 জন যেখানে শহীদ হয়েছেন, সেখানে আমাদের 862 জন বিএনপির নেতা কর্মী শহীদ হয়েছেন। এই আন্দোলনের সবচেয়ে বেশি শরিকদার হচ্ছে আমরা, হকদার আমরা, অন্য কেউ নয়। তাই আমি ডক্টর ইউনূস সাহেব আপনাকে বলতে চাই, আপনি সারা পৃথিবীতে একজন স্বনামধন্য ব্যক্তি, সারা পৃথিবীর মানুষ আপনাকে সম্মান করে, বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাকে সম্মান করে। আপনি নোবেল জয়ী পুরস্কার প্রাপ্তির পর শেখ হাসিনা আপনাকে অভিনন্দন দেয় নাই, আপনাকে বিএনপি বঙ্গভবনে, রাষ্ট্রভবনে রাষ্ট্রপতি আপনাকে সম্বর্ধনা দিয়েছেন, আপনাকে সম্বর্ধনা দিয়েছিলেন বা ঢাকার তৎকালীন বৃহত্তর ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা পার্লামেন্টের দক্ষিণ প্লাজা আপনাকে নাগরিক সংবর্ধনা দিয়েছেন, আপনার মনে থাকার কথা। সেই নাগরিক সংবর্ধনায় আপনি কি বলেছেন, আমরা কি বলেছি, জাতির সামনে সেটা আর্কাইভে আছে। আমার ঘরে একটি ছবি এখনো আছে, আপনি মাঝখানে বসে আছেন, বা পাশে আমি বসে আছি, ডান পাশে সেদিনকার আমাদের বিএনপির মহাসচিব মান্নান ভূঁইয়া বসে আছেন। অতএব এই সংবর্ধনা আপনাকে আমরা দিয়েছি। 2011 সালে আপনার বিরুদ্ধে যখন শেখ হাসিনা মামলা দেয়, বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া সকল বিরোধী দলের নেতা, ওনাকে লন্ডনে হাউস অব কমন্সে দাওয়াত দিয়েছেন, উনি এখানে গিয়েছেন। হাউস অব কমন্সে দাঁড়িয়ে 2011 সালে বেগম খালেদা জিয়া আপনার সপক্ষে সারা পৃথিবীর মানুষকে জাগ্রত হওয়ার জন্য বলেছেন, একজন নোবেল জয়ীর বিরুদ্ধে শেখ হাসিনা মামলা দিয়েছেন, বেগম খালেদা জিয়া আপনার সপক্ষে কথা বলেছেন। যখন আপনার মামলা হয়েছে, আপনার সপক্ষে তারেক রহমান দাঁড়িয়েছে, আপনার সপক্ষে বিএনপি দাঁড়িয়েছে, আপনার সপক্ষে বিএনপি দাঁড়িয়েছে। এবং 5ই আগস্ট শেখ হাসিনা পলায়ন করার পর আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার কাছে গেলেন, তারেক রহমানের সাথে টেলিফোনে আলাপ করলেন, করে উনি ক্যান্টনমেন্ট গেলেন। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, বিএনপি যাকে সমর্থন দেবে সেই প্রধান উপদেষ্টা হবে, এটাই ঠিক। আপনার নাম মির্জা গোলাম হাফিজ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রস্তাব করেন, পরে সমস্ত রাজনৈতিক দলগুলো আপনাকে সমর্থন করেন, আপনি প্রধান উপদেষ্টা হন। আমরা আপনাকে এটা স্মরণ করে দিতে চাই এই জন্য, বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে, জেল খেটেছে গনতন্ত্রের জন্য। 2014 সাল থেকে কোনো ভোট দিতে পারি নাই আমরা। এই ভোটের জন্য, আমাদের নাগরিক অধিকারের জন্য, আমরা আমাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টির জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি। অতএব আমরা একটি মানুষকে আজীবন বাংলাদেশের মানুষ স্মরণ করবে, উনি হচ্ছেন বিচারপতি শাহাবুদ্দিন। 90-র গণঅভ্যুত্থান হয়েছে বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের কারণে, অন্য কোনো কারণে নয়। 1986 সালে এদেশে একটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে একমাত্র বিএনপি ভোটে যায় নাই। হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দিতে বেগম জিয়া বলেছেন, আমি হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দিতে পারবো না। সেদিন জামাত ইসলাম এবং আওয়ামী লীগ সহ অন্য সমস্ত রাজনৈতিক দল হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য 86 সালের নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। জামাত 30টি আসন পেয়েছিল, হাসিনা 85 আসন পেয়েছিল। তারা হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দিয়েছেন। জামাত এবং আওয়ামী লীগ একসাথে নির্বাচনে গিয়ে বেগম খালেদা যান নাই। সেদিন অনেকে বলেছেন বিএনপি হারিয়ে যাবে, কিন্তু আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশ ঘুরে মানুষকে ঐক্যবদ্ধ করে 90-র গণঅভ্যুত্থান সৃষ্টি করেছেন। সেই কারণেই 90-র গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে বেগম খালেদা জিয়াই প্রথম বাংলাদেশের মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন, ঠিক কিনা? আর সেদিন সমস্ত রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে আমরা বেগম খালেদা জিয়া নির্ধারণ করলেন বিচারপতি শাহাবুদ্দিনকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার জন্য। উনি একটি শর্ত দিলেন যে নির্বাচনের পরে উনি আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আসনে ফিরে যাবেন। সেটাও আমরা সবাই সেদিন সমস্ত রাজনৈতিক দল মেনে নিয়েছিল। উনি 90 দিনের মধ্যে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন করে বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। এর চাইতে পরিচ্ছন্ন নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এখনো হয় নাই। শাহাবুদ্দিনকে আমরা স্মরণ করি। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ধানের শীষকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছেন। সেদিন আপনাদের সবার মনে আছে, দমদম বিমানবন্দরে শেখ হাসিনাকে ভারতের সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, আপনার প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া কয়টি আসন পেতে পারে? উনি হাসতে হাসতে বললেন, পেলেও পেতে পারে 10টি আসন। কিন্তু বাংলাদেশের মানুষ কি দেখালো?
শহীদ জিয়ার সৈনিকরা দেখানো। বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার, যিনি স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার ধানের শীষকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন। আর শেখ হাসিনা মাত্র ৮০টি সিট পেয়েছিলেন, ঠিক কিনা? তাই আমরা আজকে বলতে চাই, এই দাঁড়াও, স্লোগান দেবে না। তাই আজকে আমরা বলতে চাই, বিচারপতি শাহাবুদ্দিন যে রাস্তাটি বাংলাদেশের মানুষকে দেখিয়েছেন, ডক্টর ইউনূস আপনাকে সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধা করে, আমরাও শ্রদ্ধা করি। বিএনপি আপনাকে চাই, আমরাও চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই দেশকে পরিচালনা করুক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করুক, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুক। কিন্তু তার পাশাপাশি আমরা যে আন্দোলন সংগ্রাম জীবন দিয়েছি গণতন্ত্রের জন্য, আমাদের সেই গণতান্ত্রিক অধিকার আপনি ফিরে দেবেন। আপনি বাংলাদেশের গণতন্ত্রের রোড ম্যাপ, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবেন, কবে নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে সেটি আপনি ঘোষণা করবেন। আপনার দু একজন উপদেষ্টা আছেন, তারা কি বলেন না বলেন সেইটির দিকে বিভ্রান্ত হয়ে আপনি আপনার ইমেজ আপনার ক্ষুণ্ণ করবেন না। সারা পৃথিবীতে আপনাকে যেমনিভাবে মানুষ চিনে জানে, সে অবস্থানটি আপনি রক্ষা করবেন বিচারপতি শাহাবুদ্দিনের মতো। আমি তাই বলতে চাই, ১৯৭১ সালে যারা সেদিন বাংলাদেশের মানুষকে আন্দোলিত উদ্বেলিত করেছিলেন, যারা স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন, ১৯৭১ সালের ২৫শে মার্চ কালো রাত্রিতে পাক হানাদার বাহিনী যখন নিরস্ত্র মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে, সেদিন তাদের অন্যতম নেতা, শীর্ষ নেতা শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছিলেন। উনি আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তান পাক হানাদারি বাহিনীর কাছে। সেটা কিভাবে প্রমাণিত হয়? দুদিন পরে বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের সকল জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতায় একটি ছবি প্রকাশিত হয়েছে। ছবিটি হলো করাচি এয়ারপোর্টে। সেখানে শেখ মুজিব একটি চেয়ারে বসে পা তুলে পায়ের উপরে পা দিয়ে পাইপ টানছেন ফিনফিনে সাদা একেবারে ধপধপে পাজামা পাঞ্জাবি, জুতা পালিশ করে চকচক করছে, এতে পাইপ টানছেন, এই ছবিটি দিয়েছে। এতে কি প্রমাণিত হয়? উনি কি আত্মসমর্পণ করেছেন না ওনাকে গ্রেপ্তার করা হয়েছে? উনি আত্মসমর্পণ করেছেন, আর ওনার অন্যান্য নেতারা আত্মগোপন করেছেন, কেউ ভারতে পালিয়ে গেছেন। সেদিন জাতিকে দিক নির্দেশনা দেওয়ার কেউ ছিল না। ২৫ তারিখ মধ্যরাত্রির পরে ২৬ তারিখ সেদিন বিপ্লব ময়দানের ড্রামের উপর দাঁড়িয়ে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমান তার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জাঞ্জুয়াকে হত্যা করে উনি বললেন, বাঙালি সেনা অন্যান্য অফিসারদের নিয়ে, সৈনিকদের নিয়ে ওই রিভোল্ট, উনি বিদ্রোহ ঘোষণা করলেন পাকিস্তানের বিরুদ্ধে। এবং ২৭শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অন্য কেউ নয়, বাংলাদেশের ইতিহাসে একমাত্র স্বাধীনতার ঘোষক হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
যিনি রণাঙ্গনের শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা ছিলেন। এর সপক্ষে একটি ইতিহাস আছে। 1971 সালের 17 এপ্রিল আম্রকাননে তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। খন্দকার মোশতাক পররাষ্ট্রমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। ক্যাপ্টেন মনসুর আলী অর্থমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। শপথের পর জনাব তাজউদ্দিন সাহেবকে, প্রধানমন্ত্রীকে দেশি বিদেশি সাংবাদিকরা প্রশ্ন করলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কিসের উপর ভিত্তি করে আজকে প্রধানমন্ত্রী হিসাবে, অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন? উনি একটি কথায় উত্তর দিয়েছিলেন, কেন আপনারা শোনেন নাই? 27শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের তরুণ মেজর জিয়া যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার ধারাবাহিকতায় আজকে প্রবাসী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছি। সেই কারণে আওয়ামী লীগ তাজউদ্দিনকে মূল্যায়ন করে না। সেই কারণে 9 মাস যিনি মুক্তিযুদ্ধকালীন প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ একবারও তার নাম নেয় না। আর কাদেরকে প্রতিষ্ঠিত করেছেন? শেখ পরিবারের একজন মানুষ যদি সম্মুখ সমরে যুদ্ধ করে থাকে মুক্তিযুদ্ধের সময়, আমি রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে চলে যাব। একজন লোক খুঁজে পাবেন না আওয়ামী লীগ পরিবারের, কিন্তু তারা দেশ থেকে লুণ্ঠন করেছে। তারা লুণ্ঠন ছাড়া আর কিছু জানে না। এই লুটেরাদের হাত থেকে জাতিকে চিরস্থায়ীভাবে রক্ষা করতে হবে, সেজন্য ঐক্য ছাড়া কোনো উপায় নেই। আমাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করা যাবে না। আমাদের মধ্যে আমরা কে কি পেলাম না পেলাম, 17 বছর তো ঘর বাড়িতে থাকতে পারেন নাই, 17 বছর তো বাবার জানাজা মায়ের জানাজা পড়তে পারেন নাই, বইয়ের গয়নাগাটি বিক্রি করে, বাবার সম্পদ বিক্রি করে হয় জেলখানা না মামলার খরচ চালিয়েছেন। হঠাৎ করে এত চাঞ্চল্য সৃষ্টি হলো কেন? আর 5-6 মাস অপেক্ষা করেন, আপনাদের কারো অপকর্মের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গায়ে কাদা লাগুক, বেগম খালেদা জিয়ার গায়ে কাদা লাগুক, তারেক রহমানের নামে দুর্নাম হোক, এটি আমরা সহ্য করবো না। যারা করবেন তারা বিএনপি করার কোনো অধিকার রাখে না, তাদেরকে বিএনপি থেকে বের করে দিতে হবে। আর যারা এই 5ই আগস্টের পরে আমাদের কিছু নেতা, আওয়ামী লীগের কিছু নেতাকে দলে নিয়ে আসতে চাচ্ছেন, তাদেরকে তাদের টাকা দিয়ে তাদেরকে সামনের সারিতে, আমি এখানে সুস্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এই জাতীয় নেতারা যারা আওয়ামী লীগের দালালি করবে, তাদের যত বড় নেতাই হোক, তারা বিএনপি করার অধিকার নেই। আজকে তাই আমি আমার বক্তব্য আরেকটি কথা বলতে চাই, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, যারা জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণাকে স্বীকার করে না, তাদের বাংলাদেশে ভোট চাওয়ার কোনো অধিকার নেই। ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করে না, যারা ৩০ লক্ষ শহীদকে স্বীকার করে না, যারা 27শে মার্চ কালুরঘাট বেতারকেন্দ্র থেকে শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণা স্বীকার করে না, তারা যত বড়ই দল হোক, যেই হোক, তাদের বাংলাদেশের মানুষের কাছে ভোট চাওয়ার কোনো অধিকার নেই, তারা নির্বাচন করারও কোনো অধিকার নেই। তাই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। পরিশেষে বলতে চাই, বাংলাদেশে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, এই 31 দফায় বাংলাদেশের সকল সমস্যার সমাধান এর মধ্যে নিহিত আছে। এরপরে উনি বলেছেন, আমরা যদি 250 সিটও পাই, আমরা যদি 280টি সিটও পাই, তারপরও আমরা এককভাবে সরকার গঠন করব না। আমাদের সাথে যারা এই দীর্ঘদিন হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছেন, নির্বাচনে অংশগ্রহণ করে নাই, আমরা তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করব, ঠিক কিনা? কারণ শেখ হাসিনা এত দুর্নীতি করেছেন, রাষ্ট্রের কাঠামোগুলো, পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা, আইন শাখা, প্রশাসন, আর্মি, সমস্ত জায়গাতে যে অবনতি ঘটিয়েছেন, ভারতীয় দালালদের এদেশে বিভিন্ন জায়গায় বসিয়েছেন, এর জন্য প্রয়োজন বিএনপির একক পক্ষে সম্ভব নয়। জাতীয় সরকার সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে, যারা দেশপ্রেমিক তাদেরকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করে এই রাষ্ট্রকে মেরামত করতে হবে। আগামী দিনের প্রজন্মের কাছে একটি সুখী সমৃদ্ধশালী জাতি যেন উপহার দিতে পারে তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মতো সেই ব্যবস্থাটি উনি চান। তাই আজকে আমরা বলতে চাই, তারেক রহমান লন্ডনে বসে এই 5ই আগস্টের আন্দোলনের বিপ্লবের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। এটা যারা অস্বীকার করেন তারা বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করবেন। তাই আমরা বলতে চাই, আজকে তারেক রহমান ফিরে আসবেন, বেগম খালেদা জিয়া আবার দেশে ফিরে আসবেন। আমরা এদেশে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান 4 বছরের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার শ্রেষ্ঠ রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে গড়ে তুলেছিলেন। আজকে বাংলাদেশের যেই অর্থনৈতিক দুটি সেক্টর, একটি হচ্ছে বিদেশি ফরেন রেমিটেন্স যারা মধ্যপ্রাচ্যে চাকরি করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন রাষ্ট্রপতি, উনি ওআইসি সম্মেলনে গিয়েছিলেন। উনি যে বললেন, আমি একটি গরিব দেশ থেকে এসেছি, আপনাদের পেট্রোডলার আছে, আমি আপনাদের কাছে কোনো সাহায্য চাইব না, অনুদান চাইব না। আমার দেশে দক্ষ জনশক্তি আছে, আমার দেশের লোক আছে, আপনাদের শ্রমবাজার আমার দেশের জন্য খুলে দেন, আপনাদেরও দেশের উন্নয়ন হবে, আমার দেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে। ওনার এই আহ্বানের পরে 40টি মুসলিম দেশ, সৌদি আরব সহ এই শ্রমবাজার খুলে দিয়েছিলেন এবং বাংলাদেশে প্রথম ম্যান পাওয়ার মিনিস্টার হয়েছিলেন SMRET, উনি এই মন্ত্রণালয় করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আজকে 1.5 লক্ষ কোটি মানুষ, 1.5 কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা করেন।
1.75 লক্ষ কোটি টাকার যে রেমিটেন্স আসে, এর জন্মদাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, অন্য কেউ নয়, ঠিক কিনা? আজকে বাংলাদেশের একটি সেক্টর, বাংলাদেশের 60% বৈদেশিক মুদ্রা নিয়ে আসেন গার্মেন্টস। এদেশের কোনো মানুষ চিনত না, জানত না কাকে বলে গার্মেন্টস শিল্প। এর আগে একটি ডলারেরও গার্মেন্টস এক্সপোর্ট হতো না, কারণ শেখ মুজিবের অর্থনীতি ছিল সমাজতান্ত্রিক অর্থনীতি। তিনি সেটাকে একটি কোনো অবস্থায় বেসরকারি খাতে কোনো শিল্প কারখানা করার, ব্যাংক করার অনুমতি ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় এসে পুঁজিবাজার এবং মুক্তবাজার অর্থনীতির ব্যবস্থা করেন, ব্যাংক বিমা করার অনুমতি দেন। 550 গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেদিন উনি অনুমোদন দিয়েছিলেন, ঋণ দিয়েছিলেন। তার আমলে এই দেশের ব্যবসায়ীরা জানতো না কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন। এটি সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আজকে বাংলাদেশের বস্ত্র খাতটি সৃষ্টি করেছেন বেগম খালেদা জিয়া, গার্মেন্টস খাত সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। এই খাতগুলো থেকে আজকে বাংলাদেশের অর্থনীতি বেঁচে আছে। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বলা হয় আধুনিক বাংলাদেশের স্থপতি। আমি আজানের সময় আসছে, আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। পরিশেষে শেখ হাসিনা আমাদের যে উপকারটি করেছেন তাকে এই জন্য।